Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট 3 এর লেসন 5 to 6 নিয়ে আলোচনা করব। দেখো এটাও কি সৈকত ফ্যামিলি, মানে ওইটা এখনো শেষ হয় নাই, এটা চলমান, ঠিক আছে? হ্যাঁ, তাহলে দেখো এখানে অ্যাক্টিভিটি এইচ এ কি বলছে, বলছে look at the table in activity D. তো অ্যাক্টিভিটি ডি তে যে আমাদের টেবিলটা ছিল, দেখো এখানে এই যে অ্যাক্টিভিটি ডি, এই যে অ্যাক্টিভিটি ডি তে যে আমাদের টেবিলটা ছিল, হ্যাঁ, তো এখানে বলছে ওই টেবিলটা দেখার জন্য, বলছে লুক অ্যাট, সেটার দিকে সেটাকে দেখতে বলছে, আস্ক জিজ্ঞেস করো, অ্যান্ড অ্যান্সার the questions, এবং প্রশ্নগুলোর, কোশ্চেন্স মানে হচ্ছে প্রশ্নগুলোর উত্তর দাও। তোমরা জিজ্ঞেস করবা এবং উত্তর দিবা। হ্যাঁ, তাহলে কি জিজ্ঞেস করি দেখো, বলছে what was Saikat doing, বলছে সৈকত কি করে, অ্যাট 6 o'clock, 6টা বাজে, 6 সময় 6টায় সৈকত কি করে, ইয়েস্টারডে মানে গতকাল, গতকাল 6টায় সৈকত কি করেছিল, মানে প্রেজেন্ট হলে কি হইতো, কি করতেছে, আর ইয়েস্টারডে মানে গতকাল, ওয়াজ, এই দেখো যখন ওয়াজ বসাইছে তাহলে এই সেন্টেন্সটা কি, এই যে ইয়েস্টারডে মানে গতকাল, গতকাল এটা হচ্ছে পাস্ট, ঠিক আছে, মানে অতীতে, মানে গতকাল সৈকত 6টা বাজে কি করেছিল। তাহলে আমরা দেখি এখানে অ্যাক্টিভিটি ডিতে কি, সৈকত দেখো 6টা বাজে কি করছিল, স্টাডি, তাই না, স্টাডি মানে লেখাপড়া করছিল। তাহলে তোমরা এখানে কি লিখবা, তোমরা এখানে কি লিখবা, প্রথমে লিখবা at 6 o'clock, at 6 o'clock Saikat was study, ঠিক আছে, STUDING, studying, ঠিক আছে। আর তোমরা ইয়েস্টারডে পরও ব্যবহার করতে পারো অথবা আগেও ব্যবহার করতে পারো, ঠিক আছে। তাহলে তোমরা কি লিখবা, ইয়েস্টারডে অ্যাট 6 o'clock, হ্যাঁ, গতকাল সময় 6টায় সৈকত ওয়াজ স্টাডি, সৈকত পড়তেছিল, লেখাপড়া করতেছিল, গতকাল সময় 6টায় সৈকত পড়তেছিল, ঠিক আছে।
তারপর দেখো, who was reading at 6 o'clock yesterday? গতকাল সময় 6টায় কে পড়তেছিল? তাহলে দেখো এখানে সময় 6টায় দেখি কে পড়তেছে, সময় 6টায়। হ্যাঁ, দেখো এই যে ফাদার, এই যে 6টায় সে পড়তেছিল, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো? ইয়েস্টারডে, আমরা কি লিখবো উত্তরে? Yesterday at 6 o'clock, at 6 o'clock সময় 6টায় সৈকত's ফাদার ওয়াজ রিডিং। তাহলে কি লিখবো? Saikat's father was reading. সৈকতের ফাদার গতকাল সময় 6টায় পড়তেছিল। কে? সৈকত's ফাদার, সৈকত ফাদার। হ্যাঁ, yesterday at 6 o'clock Saikat's father was reading. সৈকতের বাবা পড়তেছিল। তারপর দেখো what were, দেখো দেখো সৈকত ফাদার একজন, যখন তখন কি, যখন সিঙ্গুলার নাম্বার তখন কি ওয়াজ বসতেছে। সৈকত একা একজন, ওয়াজ বসতেছে, তাই না? এখানে দেখো এই সেন্টেন্সটায় what were Saikat and his father, মানে এখানে দুইজন না, দুইজন, এই জন্য কি বলছে ওয়াজ না বসে এখানে ওয়ার বসছে, ঠিক আছে? তাহলে সাবজেক্ট যদি সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সেই ক্ষেত্রে তোমরা কি বসাইবা? ওয়াজ বসাইবা। আর যদি সাবজেক্ট যদি প্লুরাল নাম্বার মানে বহুবচন হয়, হ্যাঁ বহুবচন হয়, তাহলে কি বসাইবা তোমরা? ওয়ার বসাইবা। দেখো এখানে সৈকত এবং সৈকতের বাবা, তাহলে কে দুজন হলো না, এই জন্য কি বসাইছে? ওয়ার বসাইছে। তাহলে সৈকত এবং সৈকতের বাবা doing at 8 o'clock yesterday, গতকাল সময় 8টা বাজে সৈকত এবং তার বাবা কি করেছিল? তাহলে আমরা এখানে দেখি 8টা বাজে সৈকত এবং এই যে সৈকতের বাবা ওয়াচ টিভি, ওয়াচ টিভি মানে টিভি দেখতেছিল গতকাল 8টা বাজে। তাহলে আমরা কি লিখবো? Yesterday at 8 o'clock Saikat and his father were watching TV. Watching TV, ওয়াচের সাথে ওই যে ওয়াচ আছে না ওইখানে, ওয়াচের সাথে আইএনজি যুক্ত করে দেওয়া, ওয়াচিং টিভি, ঠিক আছে? তাহলে এগুলা কি সেন্টেন্স গুলা? এগুলা সব কিন্তু পাস্ট কন্টিনিউয়াস, মানে গতকাল যে করছে, পূর্বে অতীতে, অতীতে যে এই কাজগুলা তারা করছে, ঠিক আছে?
Who was helping his mother, K K who K was helping, হ্যাঁ সাহায্য করতেছিল, his mother তার মাকে, অ্যাট 10 o'clock 10টা বাজে, ইয়েস্টারডে গতকাল সময় 10টায় কে তার মাকে সাহায্য করেছিল। তাহলে আমরা এখানে দেখছিলাম যে সৈকত হ্যাঁ তার মাকে যে হেল্প মাম সাহায্য করতেছিল 10 PM, 10টার সময় সৈকত তার মাকে সাহায্য করতেছিল। তাহলে আমরা কি লিখবো? ইয়েস্টারডে, হ্যাঁ আমরা কি লিখবো, আমরা কি লিখবো? ইয়েস্টারডে, সরি ইয়েস্টারডে, এটা বাদ দিয়ে দিই, ইয়েস্টারডে, হ্যাঁ ইয়েস্টারডে অ্যাট 10 o'clock, গতকাল সময় 10টায়, সময় 10টায় সৈকত, হ্যাঁ কি লিখবো? সৈকত, এই যে Saikat, Saikat was helping his mother. খালি তোমরা মাঝখানে কি বসে দিবা? ইয়েস্টারডে, প্রথমে লিখবা ইয়েস্টারডে অ্যাট 10 o'clock, হ্যাঁ গতকাল 10টার সময়, এরপরে কি লিখবা? সৈকত, এই যে Saikat was helping his mother, তার মাকে সাহায্য করতেছিল। দেখো সৈকত এখানে একজন, তাই এখানে কি হয়েছে? হ্যাঁ ভার্বটা এই যে অক্সিলারি সাহায্যকারী ভার্বটা ওয়াজ বসছে, ঠিক আছে। তারপর দেখো হু ওয়াজ ওয়াচিং টিভি, কে টিভি দেখতেছিল? অ্যাট 10 o'clock 10টা বাজে, ইয়েস্টারডে গতকাল সময় 10টায় কে টিভি দেখতেছিল? তাহলে আমরা দেখি 10টা বাজে কে কি করতেছিল। এই যে দেখো 10, এই যে 10, এই যে দেখি তো এটা মনে হয় 11টা হবে, এটা মনে হয় ভুলে এটা লিখছে, হ্যাঁ এটা 11টা হবে, কারণ 10টা বাজে কেউ টিভি দেখতেছিল না, ঠিক আছে। হ্যাঁ তাহলে এটাকেও তোমরা কিভাবে লিখতে পারো? Yesterday at 10 o'clock nobody was watching TV. কি লিখবা? Nobody and sorry nobody and এই যে N O B O D Y, nobody কি লিখবা? Yesterday at 10 o'clock nobody was watching TV, মানে কেউ টিভি দেখতেছিল না। কারণ আমরা 10টা বাজে এখানে কি দেখছি? কেউ 10টা বাজে কি করতেছে? সৈকত হেল্পিং মাম, মানে তার মাকে সাহায্য করতেছে, ওয়াশ ডিশেস, তার মা ডিশগুলা ধুইতেছে, আর তার সৈকতের বাবা কি করতেছে? তার ওয়াইফকে, তার স্ত্রীকে সাহায্য করতেছে, মানে সৈকতের মাকে সাহায্য করতেছে। তাহলে আমরা কি লিখবো? Yesterday at 10 o'clock, হ্যাঁ, nobody was watching TV, কেউ টিভি দেখতে ছিল না। ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে present continuous, sorry, past continuous tense. তো তোমরা পাস্ট অতীতের কোনো ঘটনা তোমরা বলার সময় এই ওয়াজ ওয়্যার ব্যবহার করবা এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত করবা। এখানে এই অধ্যায়গুলার এই সরি এই লেসনগুলার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের প্রেজেন্ট এবং পাস্ট কন্টিনিউয়াস, হ্যাঁ, পাস্ট কন্টিনিউয়াসে কিভাবে বাক্য গঠন করে তোমরা কথা বলতে পারো বা কিভাবে তোমরা বাক্যগুলা গঠন করতে পারো। তারপর বলছে কি পেয়ার ওয়ার্ক, জোড়া কাজ করবা, মানে তুমি এবং তোমার বন্ধুর সাথে মিলে talk about what you are doing yesterday, মানে বলছে কথা বলো অ্যাবাউট সম্পর্কে, what you are doing yesterday, তুমি কি করেছিলা, তুমি গতকাল কি করছিলা এটার সম্পর্কে কথা বলো। কার সাথে বলবা? তুমি তোমার বন্ধুর সাথে অথবা অন্যান্যদের সাথে, তোমার ফ্যামিলি মেম্বারের সাথে, যার সাথেই হোক, তোমরা দুজন মিলে এই কথাগুলা বলবা। বলছে ইউজ, ব্যবহার করবা কোনটা? Past continuous, past continuous, ঠিক আছে? মানে অতীতের কন্টিনিউয়াস টেন্সটা গঠন মানে ব্যবহার করে তোমরা কথা একজন আরেকজনের সাথে কথা বলবা। কি কথা বলবা? যেমন তুমি তোমার ফ্রেন্ডের সাথে বলবো যে I was eating my lunch, হ্যাঁ, ইটিং my lunch, হ্যাঁ, at 2 o'clock yesterday, অথবা yesterday at 2 o'clock I was having my lunch, অথবা I was eating my lunch, ঠিক আছে? আমি আমার হ্যাঁ দুপুরের খাবারটা খেয়েছিলাম 2টা বাজে। অথবা কি লিখবা যে yesterday at 8 o'clock I was studying, আমি পড়তেছিলাম, আমি লেখাপড়া করতেছিলাম। তো এইভাবে তোমরা সারাদিনে গতকাল ধরো, গতকাল তোমরা যা যা করছো সেগুলা তোমরা এইভাবে হ্যাঁ সেন্টেন্স তোমরা গঠন করবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। অথবা কি বলতে পারো, হ্যাঁ, my father and I were watching TV, হ্যাঁ, at 8 o'clock yesterday. হ্যাঁ, তুমি এবং তোমার বাবা হ্যাঁ কি করছো যে 8টা বাজে টিভি দেখছো। তো এইভাবে তোমরা আরো অনেক যা যা করছো সেইভাবে তোমরা এই পাস্ট কন্টিনিউয়াস টেন্সে তোমরা সেন্টেন্সগুলা, বাক্যগুলা তৈরি করবে, একজন আরেকজনকে বলবে, প্র্যাকটিস করবে, তাহলে তোমরা এগুলা শিখে যাবে। তারপর দেখো কি বলছে, ল্যাঙ্গুয়েজ ফোকাস, মানে ভাষার প্রতি তোমাদের আলোকপাত করতে বলছে। কি বলছে অ্যাক্টিভিটি যেতে বলছে ওয়াইল, ওয়াইল অর্থ কি যখন, উইথ the past continuous, বলছে পাস্ট কন্টিনিউয়াসের সাথে তোমরা ওয়াইলটা ব্যবহার করবে, হ্যাঁ ওয়াইলের ব্যবহারটা শিখবে। বলছে we sometimes use, বলছে উই আমরা, সামটাইমস মাঝে মাঝে, ইউজ ব্যবহার করি while with the past continuous, আমরা পাস্ট কন্টিনিউয়াসের সাথে মাঝে মাঝে আমরা কি করি, ওয়াইলটা ব্যবহার করি, ঠিক আছে। যেমন ধরো ইয়েস্টারডে অ্যাট 7 o'clock, বলছে গতকাল 7টায় I was walking to school, আমি স্কুলে হেঁটে যাচ্ছিলাম। While my friends were riding in a rickshaw, যখন আমার বন্ধুরা হ্যাঁ রিক্সায় চড়ে যাচ্ছিল। বলছে I was walking to school, আমি স্কুলে হেঁটে যাচ্ছিলাম। গতকাল 7টায় আমি স্কুলে হেঁটে যাচ্ছিলাম। হোয়াইল যখন, my friends আমার বন্ধুরা, ওয়ার রাইডিং, রাইড মানে কি, যেমন রিক্সায় চড়া, ঘোড়ায় চড়া, রাইড করা, হ্যাঁ ইন এ রিক্সা, হ্যাঁ রিক্সায় চড়ে আমার বন্ধুরা যাচ্ছিল। আমি যখন স্কুলে হেঁটে যাচ্ছিলাম তখন, হ্যাঁ যখন আমার বন্ধুরা হ্যাঁ কি করছে, রিক্সায় চড়ে যাচ্ছিল। তাহলে এখানে আমরা কি ব্যবহার করলাম, পাস্ট কন্টিনিউয়াসের সাথে ওয়াইলটা আমরা ব্যবহার করলাম। আমরা বলি না যে আমি যখন বাজারে যাচ্ছিলাম তখন আমার বন্ধুরা হ্যাঁ ধরো রিক্সায় চড়ে যাচ্ছিল, হেঁটে যখন বাজারে যাচ্ছিলাম তখন আমার বন্ধুরা রিক্সায় করে যাচ্ছিল, এভাবে বলি না? তাহলে সেই সেন্টেন্সগুলো তোমরা কিভাবে ইংরেজিতে বলবা, এই যে এইভাবে ব্যবহার করে, ঠিক আছে। এই হোয়াইলটা ব্যবহার করে, হ্যাঁ পাস্ট কন্টিনিউয়াসের সাথে হোয়াইলটা ব্যবহার করে তোমরা সেই শব্দগুলা, সরি সেই বাক্যগুলা তোমরা তৈরি করবে। দেখো এখানে কি বলছে, ইয়েস্টারডে গতকাল, অ্যাট 8 o'clock গতকাল 8টার সময়, my friends and I, দেখছো এই যে my friends মানে আমার বন্ধুরা এবং আমি, এই যে দুইটা, দুইজন, দুইটা, হ্যাঁ এটার পরে কি বসলো ওয়ার। শুধু যদি আই থাকতো তাহলে ওয়াজ, কিন্তু আমার সাথে বন্ধুরও, হ্যাঁ মানে একের অধিক ব্যক্তি এখানে, তাই না? তখন কি বসবে, ওয়ার বসবে। My friends and I were sitting, আমরা কি ছিলাম, আমার বন্ধুরা এবং আমি বসেছিলাম, ইন our classroom, আমাদের ক্লাসরুমে বসেছিলাম। হোয়াইল যখন Miss Kona was teaching, Miss Kona, হ্যাঁ মিস কণা ওয়াজ টিচিং মানে আমাদেরকে শিক্ষা দিচ্ছিল বা পড়াইতেছিল, ঠিক আছে।
তাহলে কি তুমি এবং তোমার বন্ধুরা যখন বসেছিলা তোমাদের ক্লাসরুমে, তখন মিস কণা তোমাদের হ্যাঁ পড়াইতেছিল, ঠিক না? তখন তোমাদের মিস কণা কি করতেছিল? পড়াইতেছিল, ঠিক আছে? তাহলে এইভাবে তোমরা পাস্ট কন্টিনিউয়াস, হ্যাঁ পাস্ট কন্টিনিউয়াসের সাথে ওয়াইল ব্যবহার করাটা শিখবা, ঠিক আছে? আরো কিছু তোমরা বাক্য তোমরা হ্যাঁ বের করবা, বের করে সেগুলোর সাথে ওয়াইল ব্যবহার করে তোমরা বাক্যগুলা গঠন করবা। তারপর দেখো সরি, অ্যাক্টিভিটি কে তে কি বলছে, look at the table in activity D. বলছে আবার কি বলছে, ওই যে টেবিলটা ছিল অ্যাক্টিভিটি ডি তে, ওই টেবিলটা দেখতে বলছে। বলছে কমপ্লিট the sentences, বলছে কমপ্লিট মানে পূর্ণ করা, সেন্টেন্সেস বাক্যগুলা তোমাদেরকে পূর্ণ করতে বলছে। কিরকম, যেখানে যে খালি জায়গাগুলো আছে এই খালি জায়গাগুলা তোমরা পূর্ণ করবা। এক্সকিউজ মি, সরি। দেখো এক নম্বরে কি বলছে, মাদার ওয়াজ ওয়াচিং টিভি। হ্যাঁ, মা কি করতেছিল? টিভি দেখতেছিল। মা টিভি দেখতেছিল। ওয়াইল কি বলছে, while Saikat was going to bed. বলছে মা যখন টিভি দেখতেছিল, ওয়াইল সৈকত, সৈকত হ্যাঁ কি করতেছিল, Saikat was going to bed মানে ঘুমাতে যাচ্ছিল। হ্যাঁ, গোয়িং টু বেড মানে হচ্ছে ঘুমাতে যাওয়া। হ্যাঁ, তাহলে ওই যে দেখো অ্যাক্টিভিটি ডিতে দেখো, দেখো রাত 11টায় সৈকতের মা যখন এই যে টিভি দেখতেছিল, ওয়াচ টিভি, তখন কি সৈকত গো টু বেড। তাহলে আমরা কি বলতে পারি, সৈকতের মা যখন টিভি দেখতেছিল তখন ওই সময়টা, মানে তখন একই সময়ে কি গো সৈকত, দেখো সৈকত কি করেছিল, গো টু বেড মানে সৈকত মানে ঘুমাতে যাচ্ছিল, ঠিক আছে? তাহলে দেখো Saikat and his father dash while mother was sewing, মানে সৈকত অ্যান্ড his father দেখি কি করতেছিল এবং তার মা সিলাইতেছিল। অ্যাক্টিভিটিতে কি দেখো সৈকত কি করতেছিল, টিভি দেখতেছিল, তার বাবাও টিভি দেখতেছিল, তখন তার মা কি করতেছিল, সিলাইতেছিল, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখব, Saikat and his father were, হ্যাঁ WERE were watching, W A sorry A T T C C H I N G, watching. হ্যাঁ, Saikat and his father were watching TV while mother was sewing. মানে সৈকত এবং তার বাবা যখন টিভি দেখতেছিল তখন তার মা সেলাইতেছিল, তাই না? তাহলে দেখা যায় যে সৈকত অ্যান্ড his father, এখানে দুইজন, এই জন্য কি বসলো? ওয়ার, ওয়ার বসছে, তাই না? অক্সিলারি ভার্বটা কি বসছে? ওয়ার। তারপর দেখো father dash while mother was watching TV. হ্যাঁ, father dash while mother was watching TV. সৈকতের মা যখন টিভি দেখতেছিল তখন বাবা কি করতেছিল? এই দেখো, সৈকতের মা যখন ওয়াচ টিভি তখন তার বাবা রাইট, তাই না, লিখতেছিল। তাহলে আমরা এখানে কি লিখবো? আমরা লিখবো ফাদার ওয়াজ, ফাদার একজন তো, তাই না? Father was writing, W R I T I N T I N G, writing. Father was writing, হ্যাঁ, while mother was watching TV. হ্যাঁ, বাবা যখন লিখতেছিল তখন মা কি করতেছিল? টিভি দেখতেছিল। মানে আমরা বলি না, আমি যখন খাইতেছিলাম তখন ধরো আমি যখন খাইতেছিলাম তখন আমার বোন কাঁদতেছিল। তো এটা কিভাবেই করবা, তাই না? তাহলে কি বলবা? হ্যাঁ, I was eating while my sister was crying, while my sister was crying. আমি যখন খাইতেছিলাম তখন আমার বোন কাঁদতেছিল। এই যে যে সেন্টেন্সগুলা, তো এগুলা কিভাবে তৈরি করবা? ঠিক এইভাবে, ঠিক আছে? তো মূলত এগুলা শেখানোর জন্যই তোমাদের এই লেসনটা পড়ানো হয়েছে, ঠিক আছে? তোমরা এগুলো খুব ভালো করে শিখবা। তারপর দেখো father was reading while Saikat, মানে ফাদার যখন পড়তেছিল তখন সৈকত কি করতেছিল? দেখো এখানে, হ্যাঁ, ফাদার যখন পড়তেছিল, এই দেখো ফাদার রিডিং সৈকত তখন স্টাডি। ফাদার যখন তার বইগুলা পড়তেছিল, বিভিন্ন ধরনের বই পড়ে না, তো যখন পড়তেছিল তখন সৈকত কি করতেছিল? Saikat was studying, S T U D I N G, studying, ঠিক আছে? তাহলে বাবা যখন পড়তেছিল তখন সৈকত লেখাপড়া করতেছিল, ঠিক আছে? তাহলে তোমরা ওই টেবিলটা দেখে দেখে আরো কম্পেয়ার করবা, মানে তুলনামূলক, হ্যাঁ, তাহলে তোমরা আরো শিখে যাবে। যেমন ধরো, হ্যাঁ, Saikat was helping his mom while his mother was washing dishes, তাই না? এইভাবে তোমরা লিখতে। অথবা দেখো, Saikat was studying while his mother was cooking, ঠিক আছে? অথবা Saikat father was reading while his mother was cooking, মানে সৈকতের বাবা যখন পড়তেছিল তখন তার মা কি করতেছিল? রান্না করতেছিল, ঠিক আছে? অথবা Saikat mother was cooking while his father was reading, ঠিক আছে? তো এইভাবে তোমরা কম্পেয়ার করে করে, হ্যাঁ, মানে একটার সাথে একটা কাজের সাথে আরেকটা কাজ, মানে একই সাথে দুটা কাজ কি করে কম্পেয়ার করে তোমরা এইভাবে কাজ মানে সেন্টেন্সগুলা তোমরা গঠন করবে, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমি তোমাদের পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।